নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বর্তমান অস্থির বাংলাদেশে মৌলবাদের বাড়বাড়ন্তে অসম ত্রিপুরায় যেভাবে লাগাতার বাংলাদেশি ধরা পড়ছে তাতে উদ্বিগ্ন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সেই লাগাতার বাংলাদেশি ধরা পড়ার ঘটনাকে সামনে রেখেই অসম থেকে যাতে কোনো বাংলাদেশি আধার কার্ড তৈরি করতে না পারে সেজন্য ত্রিস্তরীয় ব্যবস্থায় কঠোর পদক্ষেপ নিল হিমন্ত বিশ্ব শর্মা সরকার। সেখানে জেলা প্রশাসন, অতিরিক্ত জেলা কমিশনার এবং সার্কেল অফিসারের ভেরিফিকেশনের পরই কোনো ব্যক্তি অসম থেকে আধার কার্ড পাবেন, না হলে বাতিল করা হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। গত কয়েক মাস থেকে আমরা দেখতে পেয়েছি যে অসমে এবং ত্রিপুরায় লাগাতার অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় হচ্ছে এবং টেলে দেওয়া হচ্ছে। এ নিয়ে অবশ্যই খুবই উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি উদ্বিগ্ন এজন্যই যে অসমের মাটি ব্যবহার করে ভারতবর্ষে হয়তো সন্ত্রাসী গোষ্ঠী তৎপরতা চালাতে পারে, তাই অসম সরকারের সঙ্গে সঙ্গে অসমের সঙ্গে সঙ্গে ভারতের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই তিনি কঠোর পদক্ষেপ নিয়েছেন যাতে কোনো বাংলাদেশি অসম থেকে কোনো ধরনের আধার কার্ড নিতে পারে। এই জন্য তিনি প্রথমেই এনআরসিকে গুরুত্ব দিয়েছেন। দুই হাজার পনেরো সালে যে এনআরসি প্রক্রিয়া শুরু হয়েছিল, যা এখনও সরকারিভাবে মান্যতা পায়নি, কিন্তু অসম সরকারের আওতায় এনআরসির তালিকা রয়েছে এবং সেটাকেই ব্যবহার করা হবে আধার কার্ড দেওয়ার ক্ষেত্রে। প্রথমে ইউআইডিএআই কর্তৃপক্ষ যারা আধার দেন তাদের কাছে যারা আবেদন করবেন তারা নিশ্চিতভাবেই রাজ্য সরকারের কাছে পাঠাবেন ভেরিফিকেশনের জন্য। তখন রাজ্য সরকার নোডাল পর্যায়ে জেলা প্রশাসনকে ভেরিফিকেশনের দায়িত্ব দেবেন। তারপর সংশ্লিষ্ট জেলার জেলা কমিশনার, অতিরিক্ত জেলা কমিশনার নিযুক্ত করবেন যারা আধার কার্ডের জন্য আবেদন করেছেন তাদের ভেরিফিকেশনের জন্য। তারপর সেটা মাঠে নেমে সার্কল অফিসার খতিয়ে দেখবেন যে আবেদনকারী আধার কার্ডের জন্য আবেদন করেছেন তার নাম এনআরসি তালিকায় আবেদন করা হয়েছে কিনা, বা তার বাবা মা বা তার পরিবারের কেউ এনআরসিতে আবেদন করেছেন কিনা, সেই আবেদন যদি থাকে তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে আধার কার্ড দেওয়া হবে, আর যদি না থাকে এনআরসিতে আবেদন তাহলে সরাসরি খারিজ করে দেবে, তার নামে কোনো ধরনের আধার কার্ড ইস্যু হবে না। পরিষ্কার বলে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রীতিমতো বলা যায় এটাও একটা কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কেননা বাংলাদেশ থেকে যেভাবে লাগাতার বাংলাদেশি অনুপ্রবেশ হচ্ছে তা নিয়ে অবশ্যই উদ্বিগ্ন থাকার কথা। সীমান্তবর্তী রাজ্য হিসেবে অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গকে যেহেতু তিনটি বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য, এই হিসেবেই হিমন্ত বিশ্ব শর্মা বিজেপির মুখ্যমন্ত্রী হিসেবে ভারতের একটি রাজ্যের দায়িত্বশীল মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাদেশিরা যাতে কোনো অবস্থায় আধার কার্ড অসম থেকে না পান সেজন্য কঠোর পদক্ষেপ নিয়েছেন। সেটা একেবারে যথার্থই বলা যায়, কেননা বাংলাদেশি শুধু সাধারণ মানুষই প্রবেশ করে না, বাংলাদেশি সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে সন্ত্রাসী গোষ্ঠীও তৎপরতা চালিয়ে ভারতে প্রবেশ করছে, যার কারণে সময় সময়ে সন্ত্রাসী সদস্য ধরা পড়ছে। সেই নিয়ে উদ্বিগ্ন এবং দায়িত্বশীল মুখ্যমন্ত্রী হিসেবেই হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভায় কড়া পদক্ষেপ নিলেন, যাতে কোনো অবস্থায় অসম থেকে আধার কার্ড কোনো ভেরিফিকেশন ছাড়া কেউ না পেতে পারেন, কোনো বাংলাদেশি হাতে যাতে কোনো অবস্থায় আধার কার্ড না পৌঁছায় এবং তিনি ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যাওয়ার অনুমতি না পান। সেই জন্যই মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গেই সেটা কার্যকরী পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন। কেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মাথায় এমন পদক্ষেপ নেওয়ার ঘটনা মনে বা ইচ্ছা জাগলো? আসলেই বাংলাদেশে যেভাবে মৌলবাদী মানসিকতার বাড়বাড়ন্ত শুরু হয়েছে তাতে অবশ্যই সীমান্তবর্তী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের উদ্বিগ্ন থাকার কথা, কেননা তার রাজ্য ব্যবহার করে যদি ভারতবর্ষের সন্ত্রাসী কার্যকলাপের বাড়বাড়ন্ত হয়, স্বাভাবিকভাবেই সেই দায় সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘাড়েও বর্তায়। যেহেতু তার রাজ্য থেকেই আধার কার্ড পেয়ে ভারতবর্ষে ছড়িয়ে পড়ছেন অবৈধ বাংলাদেশিরা, সেই হিসাবেই দায়িত্বশীল মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা এ ধরনের পদক্ষেপ নিয়েছে। আসলে আমরা দেখতে পেয়েছি যে ইসকনের প্রভু চিন্ময়কৃষ্ণ দাসকে নিয়ে বাংলাদেশে যে মৌলবাদী বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের আইনজীবী পর্যন্ত কট্টর মানসিকতা, মৌলবাদী মানসিকতায় রয়েছেন, যার কারণেই চিন্ময়কৃষ্ণ দাস দোষী হবেন কি হবেন না তার যাতে জামিনের জন্য উকিল তাকে সেই রাস্তাটাই উকিলরা বন্ধ করে দিচ্ছেন, অথচ তারা নিজেদের আইনজীবী শিক্ষিত বলে দাবি করেন। অথচ একজন যত বড়ই অপরাধী হোক তার কিন্তু উকিল পাওয়ার কথা, আইনজীবী পাওয়ার কথা, কিন্তু সেটা দিচ্ছে না। সাইফুল আলিফ নামে একজন আইনজীবী নিহত হয়েছেন, কিন্তু সেখানেও সন্দেহ করছেন অনেকে যে মৌলবাদী মানসিকতার মানুষ নাকি তাকে পিটিয়ে মেরেছেন, যার দায় চিন্ময়কৃষ্ণ দাসের গাড়ে চাপানো হচ্ছে। কেননা যারা বা যেসব আইনজীবী চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে লড়তে চেয়েছিলেন তাদের হিংসার ঘটনা ঘটনার শিকার হতে হচ্ছে। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কারা হিংসার ঘটনা করছেন আর এর দায় চিন্ময়কৃষ্ণ দাসের ঘাড়ে ফেলা হচ্ছে। অথচ চিন্ময়কৃষ্ণ দাস দোষী কি দোষী না সেই জন্য আইনজীবী পাচ্ছেন না। আইনজীবী রয়েছেন, সত্তর জন আইনজীবী চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে লড়তে রাজি ছিলেন, কিন্তু কাউকেই দিচ্ছে না সেই সব মৌলবাদী মানসিকতার আইনজীবী, মৌলবাদী মানসিকতার জনতা। অর্থাৎ প্রশাসন, আইনজীবী, জনতা সবাই কট্টর এবং মৌলবাদী মানসিকতা নিয়ে চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে আইনজীবীদের লড়তে দিচ্ছেন না, নানাভাবে বাধাবিঘ্ন ঘটছেন। অথচ ভারতবর্ষের দিকে তাকান, আজমল কাসব যে অনেক মানুষকে নিহত করেছে মুম্বই হামলার সময়, সেই আজমল কাসবও কিন্তু আইনজীবী পেয়েছিল ভারতবর্ষে। আবার সংসদ হামলার মাস্টার মাইন্ড সেও কিন্তু আইনজীবী পেয়েছিল। কিন্তু বাংলাদেশে চিন্ময়কৃষ্ণ দাস কোনো ধরনের অপরাধ করেননি। তার অপরাধ কি? তার অপরাধ একটা বানানো দেশদ্রোহের মামলা, আর কোনো অভিযোগ নেই তার বিরুদ্ধে। আর এমন অপরাধ যাও সাজানো, সেই অপরাধের জন্য তাকে আইনজীবী দিতে দেওয়া হচ্ছে না। এ ধরনের মৌলবাদী মানসিকতার, কট্টর মানসিকতার বারবারন্ত বাংলাদেশে দেখা যাচ্ছে, যার কারণেই ভারত নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, যাতে কোনো অবস্থায় মৌলবাদী মানসিকতার মানুষ বাংলাদেশের বর্তমান অরাজক পরিস্থিতির সুযোগে ভারতে প্রবেশ না করতে পারেন এবং সেই মৌলবাদী মানসিকতা ভারতে না চড়াতে পারেন। সেই জন্য অবশ্যই বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসমের মুখ্যমন্ত্রীদের অবশ্যই আরও দায়িত্বশীল হওয়া উচিত এবং সেই দায়িত্বশীলতার বিষয় দেখিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কড়া পদক্ষেপ নিলেন, যাতে কোনো নাগরিক আধার কার্ড পেতে না পারেন কোনো ধরনের ভেরিফিকেশন ছাড়া। তাই কঠোর পদক্ষেপ নিয়ে ত্রিস্তরীয়ভাবে আধার কার্ডের আবেদনকারীদের ভেরিফিকেশনের পর্যায়ে পেরোতে হবে, তারপরই আধার কার্ড মিলবে। আর আধার কার্ড আটকে দিলেই নিশ্চিতভাবে বলা যায় যে যেভাবে অবৈধ বাংলাদেশি লাগাতার ভারতে প্রবেশ করছে এবং যদি তারা আগে থেকেই জানে যে ভারতে গেলে আধার কার্ড পাওয়া সম্ভব নয়, স্বাভাবিকভাবেই তাদের ভারতে প্রবেশের চেষ্টা কমে যাবে। আর ভারতের একটি রাজ্যের দায়িত্বশীল মুখ্যমন্ত্রী হিসেবে নিশ্চিতভাবেই একটা অগ্রগণ্য ভূমিকা এবং পদক্ষেপ নিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। আশা করা যায় তার পদাঙ্ক অনুসরণ করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং মিজোরামের মুখ্যমন্ত্রী, মেঘালয়ের মুখ্যমন্ত্রী কড়া পদক্ষেপ নেবেন, যাতে কোনো অবস্থায় তাদের রাজ্য ব্যবহার করে কোনো অবৈধ বাংলাদেশি ভারতে আধার কার্ড না পান। কেননা শুধু সাধারণ মানুষই আসেন না, সন্ত্রাসী গোষ্ঠীও কিন্তু সেই সুযোগ কাজে লাগিয়ে ভারতবর্ষে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা চালিয়ে গেছে অতীতে এবং এখনও চেষ্টা করে যাচ্ছে। এ নিয়ে অবশ্যই দায়িত্বশীল হতে হবে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা সমস্ত সংশ্লিষ্ট রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের। এ নিয়ে পথ দেখালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আশা করা যায় সংশ্লিষ্ট সীমান্তবর্তী রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরা হিমন্ত বিশ্ব শর্মাকে অনুসরণ অনুসরণ করবেন আধার কার্ড দেওয়ার ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।